হ্যালো, আসসালামু আলাইকুম। শোলা কচুগুলো ভালো করে কেটে নিলাম। নেওয়ার পরে পানি হলুদ দিয়ে সিদ্ধ করলাম। করার পরে ভালো করে ঝেড়ে নিলাম। নিয়ে একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ দিলাম। দেওয়ার পরে একটু জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলো কষে নিলাম। কষে নেওয়ার পরে তারপরে শোলা কচুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষে নিলাম। খুব ভালো করে কষতে হবে রান্না করার সময়। তারপরে ইলিশ মাছগুলা শোলা কচুতে দিব। দেওয়ার পরে মাছ আর শোলা কচু একসঙ্গে ভালো করে কষে নেব। সুন্দর করে কষে নেওয়া হয়ে গেলে পানি অ্যাড করব। পানিটা দিলে আবার একটু কষবো। কষে নিয়ে মাছের ডিমগুলো দিব। ইলিশ মাছের ডিমগুলো দিয়ে আবার কষে নেব। কষা শেষ হলে ভালো করে আর একটু পানি দিয়ে একটু ঝোল ঝোল করব। এরপরে মাছ আর শোলা কচু একসঙ্গে রান্না হয়ে গেলে একটু উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দেওয়ার পরে একটু দেখে নিব শোলা কচুটা সিদ্ধ হয়েছে কিনা। ব্যাস, রেডি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।